গুড মর্নিং, আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। অনেকগুলো দিন পরে একটা ব্লগ আজকে শুট করছি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি কলকাতা, আর আজকে ভীষণ এক্সাইটেড দুটো কারণ। একটা হচ্ছে আগামীকাল যে প্রোগ্রামটা আমরা যাচ্ছি খুব খুব স্পেশাল একটা প্রোগ্রাম, তো সেটা এখন তোমাদের বলছি না, সারপ্রাইজ থাক। আর আজকে যাব হচ্ছে, যাওয়াটা স্পেশাল এই কারণে আজকে প্রথমবার আমি বন্দে ভারতে যাবো। মানে শাশ্বত অনেকবার আগে উঠেছে, ওর যেহেতু অফিস ট্যুরের জন্য এদিক ওদিক করতেই হয়, তবে আমি আর আর্যবাবু আজকে প্রথমবার বন্দে ভারতে উঠবো। তো ট্রেনটা সম্পর্কে এত শুনেছি, এত দেখেছি, স্বাভাবিকভাবেই প্রথমবার ওঠার একটা এক্সাইটমেন্ট আছে। তো চলো আজকের দিনটা শুরু করি। গুছানো সমস্ত জিনিস নেওয়া হয়েই গেছে, তবে মেয়েদের তো শেষ মুহূর্তেও চলতেই থাকে। আর আজকে আমরা যাচ্ছি একটা অকেশনে, তো সেই জন্য একটু স্পেশাল জামা কাপড় শাড়ি টাড়ি নিয়েছি। তো এই দুটো হাতের কাছে পেলাম বলে দেখাচ্ছি, মানে এটা আজকে পরে যাব আমি এখন, যদিও সোয়েটার পরবো দেখা যাবে না। এটা একবার আমাকে অ্যানিভার্সারিতে শাশ্বত দিয়েছিল, এটা একটা চন্দ্রানী পার্লসের।
এটা একটা আমাকে এটা একটা এই
শাশ্বত নয় বাবা, এটা মাম্মার, ও চলে এসেছে। আর এই যে এই ঘড়িটা দেখো, এইটাও আমার একবার অ্যানিভার্সারিতে শাশ্বত দিয়েছিল।
আর এই দেখো, এটা আমার, এটা একবার বাবা দিয়েছিল আমাকে।
হ্যাঁ বাবা বলতে হয় ঠিক। তো এই দুটোই আমার প্রিয়, এটা না ভীষণ সুন্দর লাগে হাতে পরলে। তবে আজকে তো সোয়েটার পরবো। আর বাবুকে চান করিয়ে দিয়েছি, এবার আমি যাই চান করতে, তারপরে এসে ওকে খাইয়ে আমি খাবো। আর আজকে আমাদের আসলে সকাল থেকে না কারেন্ট নেই, তো গ্যাসেই বসালাম জল গরম, পাওয়ার নেই, 3টে অবধি থাকবে না, লাইনে কাজ হচ্ছে, তো বেরোবার আগে আর পাবো না। আর্য খেলছে, তো আমি চানটা করে আসি। এমনি সব হয়ে গেল, বিছানো টিছানো যা ছিল সবই হয়ে গেছে, ওই খাওয়াটাই খেয়ে টুকটুক করে বেরিয়ে পড়বো। আমাদের অ্যাকচুয়ালি 3টে 10 বেরোলেও হয়, তো আমি ভেবেছি একটু হাতে সময় নিয়েই বেরোবো। আর আমরা শাশ্বতের অফিস পর্যন্ত চলে যাবো, তারপর ওখান থেকে শাশ্বতের সাথেই যাবো। আমি চান করে একেবারে রেডি হয়ে গেলাম। এক্ষুনি আর্যবাবুকে খাওয়াবো, সময়ও আছে, তবুও একদম রেডি হয়ে গেলাম। যা ঠান্ডা, সোয়েটারও পরে নিয়েছি। তো এই সোয়েটারটা পরেছি, একটা জিন্স পরলাম। তো চলো দেখি আর্যবাবুকে খাইয়ে নিই। সময় আছে, সময় আছে, বেশি ভাবতে ভাবতেই না সেদিন সেদিন বেশি দেরি হয়।
ভিডিওর শুরুতে তোমাদের বলেছিলাম বটে আমরা আজকে কেন কলকাতায় যাচ্ছি, সেটা সারপ্রাইজ থাক, তবে এখন ব্যাপারটা বলেই দিই। আগামীকাল রিহান বাবুর অন্নপ্রাশন। তোমরা এখনও রিহান বাবুকে দেখোনি। আমি গত বছর আগস্টে পূজার যখন স্বাদ হয়েছিল গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, রিহান বাবু এবার দুধ ছেড়ে ভাতু খাবে, তাই আমরা কালকে যাচ্ছি সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে। আমি পিপি বলে কথা, কোনোভাবেই এটা মিস করা যাবে না। শাশ্বতর একদমই ছুটি নেই, সেই জন্যই আমরা আজকে যাচ্ছি। আর আগামীকাল তো রবিবার, কোনো অসুবিধে নেই, তবে আমরা কালকেই আবার বিকেলের ট্রেনেই ফিরব। আর জোর হয়েই এসেছে খাওয়া, এবার আমিও বসে পড়বো ভাত নিয়ে।
ব্যাস আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি। এই একটাই পিঠের ব্যাগ নিয়েছি, আর সাথে একটাই ছোট ব্যাগ রইল। তো ব্যাগ কিছু নেই, একটাই তো দিনের ব্যাপার, কালকেই তো চলে আসছি। তো চলো।
অটো করে টুকুস করে শাশ্বতর অফিস পর্যন্ত চলে এসেছি। ওকে ফোন করে দিলাম, ও বললো 2 মিনিট দাঁড়াও, এক্ষুনি আসছি। এবার আর একটা অটো করে আমরা স্টেশন পৌঁছে যাব। আর্য সকালবেলা থেকে অনেকবার জিজ্ঞেস করেছে বাবা কি আমাদের সাথে যাবে। আসলে সকালে শাশ্বত অফিসে বেরিয়ে গেছে আর আমরা পরে বেরোবো, তো এখনও ব্যাপারটা বিশ্বাস করতে পারছে না আমরা একসাথে যাচ্ছি। আমরা তিনজনে একসাথে গেলে ও বেশ এনজয় করে, মানে শুধু আমি নিয়ে ওকে যদি যাই সেটা যতই মজা হোক ও ঠিক পুরোপুরিভাবে এনজয় করতে পারে না। তো আজকে বাবা যাবে শুনে ও খুব খুশি। এই ট্রেনটা প্রথম প্রথম যখন চালু হলো একদম রাইট টাইম থাকতো, তারপরে কখনো সখনো দেখতাম 15 মিনিট 20 মিনিট এদিক ওদিক লেট। এখন ইদানিংকালে দেখি বেশ ভালো রকম লেট করে মাঝে মাঝেই, আর আজকেই দেখো আধ ঘন্টা হয়ে গেছে অলরেডি লেট, এখনও ট্রেনের কোনো খবর নেই। দূর স্টেশনে এসেই ওয়েট করাটা না খুব বিরক্তিকর। আর আমার এখানে এক কাণ্ড হলো দেখো, যে দুলটা পরে বেরিয়েছিলাম দুলটা কান থেকে খুলে পড়ে গেল, প্যাঁচটা বোধহয় ঠিকঠাক লাগেনি, তবে দুলটা হারায়নি, ব্যাগ থেকে বার করে আরও একটা দুল পরে নিয়েছি, ওই দুলটা সযত্নে রেখে দিয়েছি। দুলটা আমার ভীষণ পছন্দের, হারালেই মন খারাপ হয়ে যেত। আর এই যে অবশেষে মহারাজের দেখা পাওয়া গেছে, এখন 4:40, মানে পুরো 50 মিনিট ট্রেনটা লেট। আর্যকে আর কি বলবো, আমরা বড় মানুষরাই তো অধৈর্য হয়ে যাচ্ছি। তো যাই হোক চলো ট্রেনের এবার উঠে বসি।
আবার একটা
অবশেষে বন্দে ভারত চাপা হলো। ট্রেনটা সম্পর্কে এত শুনেছি, চাপার একটু ইচ্ছা ছিল বটে, তবে সত্যি কথা বলতে আমার একটু গায়েই লাগে। এই 3.5-4 ঘন্টা জার্নি, তার জন্য এতগুলো টাকা দিয়ে টিকিট কাটতে। তবে এবারে বন্দে ভারতে যাওয়ার প্ল্যান বা ইচ্ছা যেটাই বলো পুরোপুরিটাই শাশ্বত। ওর যেহেতু বেশ কয়েকবার চাপা হয়ে গেছে আর আমরা এখনো চাপিনি, তাই জন্যই টিকিটটা কেটেছে। তবে এটা ঠিক, ট্রেনটা যেহেতু একটু অন্যরকম সাজানো গুছানো, আর্যবাবু ভীষণ এনজয় করছে। ট্রেনটা যেহেতু অনেকটাই লেট, তাই দেখলাম ট্রেনে ওঠার 10-15 মিনিটের মধ্যেই খাবার ওরা সার্ভ করতে শুরু করে দিয়েছে। মানে আমরা ঘাটশিলা পৌঁছয়নি তার আগেই আমাদের খাবার দেওয়া হয়ে গেছে। ট্রেনের দুলুনিতে আমার এমনিই খিদে পায়, আর সামনে সব মুখরোচক খাবার সাজিয়ে দিলে খিদেটা তো পাবেই। তো সেই জন্যই আমরা তিনজনেই টুকটুক করে একটু খেতেও শুরু করেছি। আর্যবাবু ওর পছন্দের জিনিসগুলো পেয়ে গেছে, ওকেও তাই একটু খুলে দিয়েছি। আর্যবাবুর জন্য সব নিয়ম কানুন বিধিনিষেধ একদিনের জন্য ছুটিতে পাঠিয়েছি। দাঁড়াও কি কি রয়েছে দেখি। একটা তো ফ্রুটি রয়েছে, বাদাম চাকতি, কিছু পপকর্ন রয়েছে, আর একটা সিঙ্গারা দিয়েছে, একটা সসের পাউচ দিয়েছে, আর একটা চা ইনস্ট্যান্ট চায়ের পাউচ দিয়েছে। একটু পরে হয়তো গরম জলটা আসবে। একটা স্যানিটাইজার আর একটা ওয়েট টিস্যুও দিয়েছে দেখছি। আর্যবাবুকে এই ফ্রুট জুসটা খুলে দিয়েছি। আচ্ছা তোমাদের বললাম ফ্রুটি দিয়েছে, ফ্রুটি নয়, ওই রিয়েলের একটা ফ্রুট জুস দিয়েছে, ওই একই হলো আর কি। তো যাই হোক ওটা আর্যকে এখন খুলে দিয়েছি। এবার দেখো তো জায়গাটা চিনতে পারছো কিনা, একদম ঠিকই ভাবছো, ঘাটশিলা ঢুকছি আমরা। আজকে এই পড়ন্ত সূর্যটা পাহাড়ের ওপর পড়ে কি দারুণ লাগছে না। আমি এই পুরো সময়টায় এই পাহাড়টুকু দেখবো বলে অপেক্ষা করে থাকি। এখন একটু পপকর্ন খাই আর জানলা দিয়ে পাহাড়টা উপভোগ করি। আমাদের বয়সের সাথে সাথে আমাদের পছন্দগুলো চেঞ্জ হতে থাকে, এটা আমি নিজের ক্ষেত্রেও দেখেছি বা সবার সাথে কথা বলতে গিয়েও দেখেছি।
তবে এই পাহাড়ের প্রতি ভালো লাগাটা না আমার এক্কেবারে ছোট থেকে, মানে প্রথম আমি দার্জিলিং গিয়েছিলাম তখন আমি ক্লাস 1-এ পড়ি। সে যে কি ভালো লেগেছিল, কি যে আনন্দ পেয়েছিলাম বলে বোঝাতে পারবো না। ওইটা ছিল আমার প্রথম পাহাড় দেখা। ওই বয়সেই পাহাড় দেখে মনের মধ্যে একটা যে কী রকম অনুভূতি হয়েছিল সেটা আমি কাউকে আজ অবধি বোঝাতে পারবো না। সেই তখন থেকে সমুদ্র, জঙ্গল সবই ভালো লাগে, আমি তো বেড়াতে যেতেই ভালোবাসি, তবে পাহাড় দেখলে একটা অন্যরকম আমার মনের ভেতর হয়। অনেক গল্প করেছি, টুকটাক খাওয়া দাওয়া করলাম, তবে সিঙ্গারাটা রেখে দিয়েছিলাম চা দিয়ে খাবো ভেবে। চায়ের কোনো পাত্তা নেই আমার, তবে মনটা এবার একটু চা চা করছে। চাটা তো দিয়ে গেছে, তবে গরম জলটা এখনো কই দেখছি না সার্ভ করতে। হয়তো এক্ষুনিই দেবে, বেশি সময় তো হয়নি। তবে আমি একটু চায়ের জন্য অধৈর্য হয়ে পড়েছি। ভেবেছিলাম সিঙ্গারাটার সাথে চা খাবো, চা তো এলো না। এখন সিঙ্গারাটা খেতে খেতে ফ্রুট জুসটাই খাচ্ছি। তবে এখন আর আবার চা খেতে পারবো না, গরম জল এখন একটু পরে আসাই ভালো। এই সিঙ্গারা, জুস, চা সবকিছু একসাথে খেলে পেটের মধ্যে গিয়ে আবার তারা নাচানাচি শুরু করবে। এখন তো আমরা 1 ঘন্টার ওপর রাস্তা চলে এসেছি। ট্রেনটা এবার কেমন লাগছে তোমাদেরকে বলি। আমরা অন্যান্য ট্রেনের যখন এসিতে চেয়ার কারে আসি তার থেকে এটা একটু স্পেশিয়াস। আর একটা জিনিস নতুন দেখলাম, একদম সামনে একটা ডিসপ্লে রয়েছে, সেখানে ট্রেনটা এখন কত কিলোমিটার স্পিডে যাচ্ছে, আর কতটা বাকি আছে আমাদের হাওড়া পৌঁছতে, বা নেক্সট স্টেশন কি, এই সমস্ত ডিটেলসটা ওখানে দেখা যাচ্ছে। অবশেষে দেখছি গরম জল দিতে শুরু করেছে, তো কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে চলে আসবে। আর একটা না বাদাম চাকতি দিয়েছিল, ওটা এতক্ষণ খায়নি, এখন একটু ওটাও খেয়ে নি। আর এই যে চা আসার পরে আমরা 2 কাপ চা রেডি করে নিয়েছি। চাটা খাওয়ার পরে অবশ্য আর্যবাবু একটু ঘুম পাড়াবো বলে আর্যকে একটু বাবার কোলে দিয়েছি, আর আমি এপাশে চলে এসেছি। তো আর্য এখন একটু ঘুমিয়ে নিক, আর্য একটু ঘুমিয়ে নিক, আমিও এভাবে একটু চোখ বুজে থাকি। বাইরের দিকে চেয়ে আছি বটে, সে তো কিছুই দেখা যাচ্ছে না, চারিদিক তো শুধুই অন্ধকার। আর এই যে ইনি 1 ঘন্টা ঘুমিয়ে বেশ চাঙ্গা হয়ে গেছে, মেজাজ তার এখন ফুরফুরে, এখন মায়ের কাছে চলে এসেছে আদর খেতে। ট্রেন যদি ঠিকঠাক সময়ে যেত তাহলে তো আমরা 9টার মধ্যে বাড়ি পৌঁছেই যেতাম, তবে আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে 10টা বেজে যাবে, কারণ এরপরে নামবো, নেমে আবার লোকাল ট্রেনে উঠবো। আর এখন তো হাওড়া থেকে লোকাল ট্রেনের অবস্থাও খুবই খারাপ, মানে ওই সাঁতরাগাছি টিকিয়াপাড়ার ওইখানে বীভৎস রকমভাবে ট্রেন মানে দাঁড়িয়ে থাকে, মানে খুবই বাজে অবস্থা বিগত বেশ কিছুদিন, কিছু মাস ধরে দেখছি বলা ভালো। কোনো লোকাল ট্রেনই টাইম মতো চলে না, মানে টাইমে ছাড়ে না, টাইমে আসে না। আর একবার হাওড়া থেকে উঠে বসলে সেটা কখন গিয়ে যে মৌরিগ্রাম বা আন্দুলে নামবো, মানে 20 মিনিটের রাস্তাটা যে কতক্ষণ লাগবে সেটাও জানি না। তো সেই জন্য স্বাভাবিকভাবেই দেরি হবে ধরেই নিয়েছি। তবে আর্যবাবু এখন একটু খুব খুশি, ঘুম থেকে উঠে মন খুব ফুরফুরে। সাঁতরাগাছি পেরিয়ে গেছি, অবশেষে এবার আমাদের নামার সময় হয়ে গেছে, চলো নামি। এখন ওই 8:35 মতো বাজে, মানে ঠিক 50 মিনিট লেটই হচ্ছে আমাদের।
তো নামি, নেমে আবার ওপাশে যাই, কি train পাই দেখি। তবে train আজকে যতই লেট করুক, আজকে প্রথমবার বন্দেভারতে উঠলাম, বেশ ভালো লেগেছে ট্রেনটা। এরপর আন্দুলে যাচ্ছি, কালকে একটা প্রোগ্রাম রয়েছে। সব মিলিয়ে train যতই লেট করুক, যতই ভোগান্তি হোক, মন আজকে খারাপ করা যাবে না। তো আমরা নিউ কমপ্লেক্স থেকে ভাবলাম বাইরে দিয়ে যাই, গিয়ে ওল্ডে যাব। তো প্রথমে আমরা বাইরে বেরিয়ে এসেছি, এবার ভেতরে ঢুকবো। আর শাশ্বত এখানে টিকিটটা কেটে নিচ্ছে। এখানে এসে আর এক কাণ্ড, এখানে একটা মেদিনীপুর লোকাল দাঁড়িয়ে রয়েছে, যেটার টাইম ছিল 8:10, আর এখন 8:40 বাজে, এখনও ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো আমরা উঠে পড়েছি, ট্রেনটা ফাঁকা পেয়ে গেলাম। তবে ট্রেনটাও দেখছি প্রচুর লেট, কখন ছাড়বে আমরা জানি না। আমরা তো আবার ট্রেনে উঠে চুপ করে বসে থাকতে পারি না। ট্রেনে উঠে সবে একটু অধৈর্য হচ্ছি ট্রেনটা কখন ছাড়বে, অমনি দেখলাম একজন বাদাম চানাচুর ঝুড়ি ভাজা নিয়ে উঠেছে। ব্যাস আর কি, আমরাও একটু বাদাম চিড়ে ভাজা এই সমস্ত কিনে নিলাম। আর্যকেও একটা বাদাম দিয়েছি। train ছাড়ার আগেই আমাদের এক প্রস্ত চিড়ে ভাজা বাদাম ভাজা খাওয়া হয়ে গেল। আর এই এখন train ছেড়েছে, ঘড়িতে বাজে 9:10। আমি শুধু ভাবি এই রুটটা যাদের প্রত্যেক দিনের অফিস বা কাজের জন্য যেতে হয় তাদের অবস্থাটা। আমরা তো ঘুরতে বেড়াতে আসছি মাঝে মাঝে, মানে 2 মাস 3 মাসে একবার, টাইমটা নিয়ে অত ওই জন্য আমাদের এফেক্ট পড়ে না, কিন্তু প্রত্যেক দিন যাদের কাজের জন্য বেরোতে হয় তাদের কতখানি হয়রানি আমি শুধু ভাবি। train থেকে নেমে টোটো করে সোজা বাড়ি পর্যন্ত চলে এসেছি। আর আর্যবাবুর একটু খিদে পাচ্ছে, তাই ফ্রেশ হয়ে নিলাম। এবার ওপরে যাই, গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে পূজা একটু স্পেশাল রান্নাবান্না করেছে, শাহি পনির, চিলি চিকেন আর মিষ্টি রয়েছে। আজকে বড্ড ক্লান্ত, ব্লগটা এখানেই শেষ করে দিই। কালকে রিহান বাবুর ভাতু খাওয়ার vlog নিয়ে খুব শিগগিরই দেখা হবে। আজকের মতো টাটা।